আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাঙামাটির কাপ্তাই লেকের the royal adventure house বোটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রাঙামাটির সবচেয়ে বড় luxurious house boat the Royal Adventure. এই হাউস বোটে আপনাদের জন্য কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং এই বোটে ঘুরতে হলে আপনাদের কত টাকা খরচ হবে, এই সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। রাঙামাটির অন্যতম প্রধান আকর্ষণ হল kaptai lake. সবুজ পাহাড় বেষ্টিত কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কারো মন ভরে যাবে। The royal adventure বোটে সর্বমোট আটটি রুম রয়েছে। রুমগুলোর ভেতর থাকছে আপনাদের নিজের বাসার রুমের মতো আসবাবপত্র। সবগুলো রুমের সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম এবং এসির ব্যবস্থা। গ্রুপ ভিত্তিক আড্ডা অথবা গল্প করার জন্য থাকছে একটি সুবিশাল লবি। গেট টুগেদার অথবা জন্মদিনের পার্টি করার জন্য আছে ষাট জন ক্যাপাসিটির সুবিশাল রুফটপ রেস্টুরেন্ট। আড্ডা দেওয়া কিংবা ছবি তোলার জন্য রয়েছে ঘাসে মুড়ানো বিশাল ছাদ বাগান, আছে আলাদা বারবিকিউ জোন এবং বাচ্চাদের খেলার জায়গা। বিনোদনের জন্য আমাদের বোটে পাবেন সাউন্ড সিস্টেম, আর অবসর সময় কাটানোর জন্য বোটে রয়েছে ক্যারাম, লুডু, দাবা ও কার্ড খেলার ব্যবস্থা। বোটের পর্যটকদের সেফটির জন্য রয়েছে পর্যাপ্ত লাইফ জ্যাকেট। পুরো বোটে অতিথিদের সার্ভিস দেওয়ার জন্য সাতজন স্টাফ সর্বদা নিয়োজিত রয়েছে। এইবার the royal adventure house বোটের সার্ভিস সম্পর্কে ধারণা দেবার চেষ্টা করব। রাঙামাটির শহীদ মিনার ঘাট থেকে আমাদের জার্নি শুরু এবং এইখানেই আমাদের ভ্রমণ সমাপ্তি হবে। রাঙামাটিতে সকালবেলা বাস থেকে নামার পর সরাসরি চলে আসবেন আমাদের হাউস বোটে। তারপর সকালের নাস্তা হবে আমাদের সাথে। পাক্কা দুই দিন এবং এক রাত আমরা আপনাদেরকে নিয়ে পুরো রাঙামাটি ঘুরে বেড়াবো। রাঙামাটির সব আকর্ষণীয় স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদের সাথে সবসময় আমাদের দক্ষ গাইড থাকবে, সাথে মজাদার সব খাবার পরিবেশনের জন্য থাকবে দক্ষ বাবুর্চি। এছাড়া রুম সার্ভিস এবং নিরাপত্তার জন্য বোটে পর্যাপ্ত স্টাফ থাকবে। The royal adventure house বোটের দুই দিন এক রাতের ট্যুরে আপনাদের খরচ হবে এক রুমে চারজন, জনপ্রতি সাত হাজার পাঁচশো, এক রুমে তিনজন, জনপ্রতি আট হাজার পাঁচশো, এক রুমে দুইজন, জনপ্রতি নয় হাজার পাঁচশো। বুকিংয়ের জন্য অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। বুকিং কনফার্ম করে ইনফরমেশন লেটার বুঝে নেবেন। The royal adventure tour package booking করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন অথবা আমাদের ঢাকার অফিসে এসেও আপনারা ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ রাঙামাটির ভ্রমণ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ট্যুর সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা রাঙামাটিতে ভ্রমণ করতে যাবে অবশ্যই এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।